আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরব্বী কথা বলেন আরো বলেন উনি আশা করি জাতীয় ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোন কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদ না উনার উস্তাদ কেউ তো কখনোই ঈদ মিলাদ বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ অথচ কি কারণে হয়তো আমাদের ক্ষতি মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুল নবীর নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যারা বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত শাইখুল হাদিস উনি বিভিন্ন ফুরুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোন ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লামা জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এজন্য কবি নামাজ বলেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ আকবার বলেন ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান হাফসা ওয়া গাবাত আনতা শিয়া ফাকুল লিমান ইদাই ফিল ইলমে যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইদাই ফিল তিরপসনা হাফেজতা সাইয়ান আপনি অনেক মুখসস করেছেন ওয়া গাবাত আনকাল আশিয়া তো মনে কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি ইলমিন এলমিন আলেম আলেমের উপরও আলেম আছে আল্লামা ইমাম কাসতালানী ইমাম কাসতালানী রাহমাতুল্লাহ আলাইহি যিনি ইরশাদুল সারি লে শারহ সহীল বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি আরো জোরে বলুন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আবী মালিক বিরানব্বই তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর পৃষ্ঠায় বছর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনুর রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম তিনি তাস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনু জাজারি

স্পষ্ট বলেছেন মা সানা তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই তাহলে এত বড় বড় ইমাম মহাদিস মুস্তাহিদ এদেরকে ফালতু বলার লাগে এদেরকে বাজা মন্তব্য করা লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফতুয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবে কথা বলেন আরো যারা বলেন এই জন্য আমার রসুলের সাফাত আমরা চাই কি চাই না জোরে বলন রসুলের সাফাত চাই কি চাই না আমার রসুলের সাফাত চাই রসুল বলেছেন ছয়টা সত্য যে পালন করবে আমি রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নিব নাম্বার ওয়ান কথা বললে সত্য কথা বলে দুই নম্বর ওয়াদা করলে পূর্ণ করবে ওয়াদা করলে পূর্ণ করবে তিন নম্বর আমানতের মাল যথাযথভাবে যতভাবে দিবে এখন তো আমানতদারিতা নেই কথা বলেন আলমের মধ্যে আমানতদারিতা নেই পদে বসার পর আর আমানত ভুলে যায় পদে বসার পর আমানতদারিতা ভুলে যায় অনেক ওস্তাদের আমানতদারিতা নেই ছাত্রদেরকে ভালো করে পড়ায় না আমাদের চেয়ারম্যান মহোদয় একবার বলছিলেন কোন এক ব্যক্তি তাই যে আলী মাদ্রাসার ছাত্রদের কেরাতকে কেন্দ্র করে বলছিলেন অবশ্য উনি আমভাবে বলেছেন উচিত হচ্ছে আমভাবে না বলে হ্যাঁ অধিকাংশ আলিয়া মাদ্রাসার ছাত্রদের কেরাতে সমস্যা তবে অধিকাংশের কেরাত ভালো আছে তবে এজন্য আমাদের স্যার যদি পদক্ষেপ না নেয় হবে কথা বলেন সারও কি হবেন আমি মনে করি সারের মাধ্যমে আলিয়া মাদ্রাসার কেরাতের ব্যবস্থা এলমুল কেরাতের ব্যাপারে উনি দৃঢ় পদক্ষেপ নেবেন দৃঢ় প্রত্যয়ী সারের সদিচ্ছার অভাব নেই কিন্তু কেমন যেন আল্লাহর মেহেরবানি উনি যদি এই জায়গা এসে চেষ্টা করেন পারবেন রাসূল বলেছেন আলিম আওলাদাকুম সালাসা কিসাল তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দিবে এক হুববাল কোরআন কোরআনের ভালোবাসা হুববান নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম নবীর ভালোবাসা হুব্বা আহলে বাইত আহলে বাইতের ভালোবাসা এদের শিক্ষা দিতে হবে কথা বলুন আর যারা বলুন আমানতের খিয়ানত এটা কেয়ামতের আলামত বলুন আমানতের কিয়ামত আমানতের খিয়ানত রসুলকে রসুল বসেন ইজা দুজ্জা আতিল সাহ হুজুর কেমত কখন হবে রসুল বসে ইজা দুজ্ আতিল আমানা ফন্ত